আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, ইসলাম মানুষকে সহজ করে দিয়েছে, ইন্না মা'আল উসরি ইউসরা, কিন্তু আমরা অনেক কঠিন করে ফেলেছি। আজ পৃথিবীতে যত শাসক ছিল এর মধ্যে বাংলাদেশের যেই পনেরোটা বছর কেটে গেল, এটা একটা যেন সত্যিই বেদনাদায়ক জুলুম, নির্যাতন, নিষ্পেষণের একটি স্টিম রোলার বাংলাদেশের উপর থেকে চলেছে। তার মধ্যে সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত হয়েছে যারা ক্যান্টনমেন্টের ভিতরে আয়না ঘরে যারা ছিলেন। আজকে আপনারা জানেন ইলিয়াস সাহেব দীর্ঘদিন ধরে নিখোঁজ, তার জন্য তার পরিবার বছরের পর বছর অপেক্ষা করতেছে। আপনারা জানেন প্রফেসর অধ্যাপক গোলাম আজম সাহেব রাহেমাহুল্লাহ, তার সন্তান আমাদের ব্রিগেডিয়ার জেনারেল আজমি সাহেব, তিনি দীর্ঘদিন যাবৎ গুম ছিলেন। তার আব্বা খুবই ভালো মানুষ ছিলেন, একজন ইসলামিক স্কলার ছিলেন, এদেশে সব রাজনৈতিক নেতৃবৃন্দের মুরব্বী ছিলেন অধ্যাপক প্রফেসর গোলাম আজম সাহেব রাহেমাহুল্লাহ। তার সন্তান তাকে বিনা কারণে ব্রিগেডিয়ার জেনারেল, যিনি সেনাপ্রধান হওয়ার কথা ছিল, তিনি যদি সত্যিকার অর্থে পদের দিক থেকে তাকে যদি মূল্যায়ন করা হতো তাহলে তিনি সেনাপ্রধান থাকতেন, অথচ তাকে আপনার গুম করে যেই সেনাবাহিনীতে তিনি দীর্ঘদিন চাকরি করেছেন সেই সেনাবাহিনী থেকে তাকে গুম করে এই আয়নাঘর নামক একটি দুনিয়ার একটি জাহান্নামের ভিতরে ঢুকে রেখেছিল এই সেই স্বৈরশাসক জালেম সরকার, শেখ হাসিনা সরকার। এই সেই আয়নাঘর, যেই আয়নাঘরে আপনার মীর কাসেম আলী রাহেমাহুল্লাহ অত্যন্ত বিনয়ী একজন মানুষ ছিলেন। মীর কাসেম আলী তিনি খুব নরম মানুষ ছিলেন, খুব আল্লাহওয়ালা ছিলেন, পরহেজগার ছিলেন, তিনি খুব বিনয়ী হয়ে কথা বলতেন, যার মাথায় শুধু জ্ঞান এবং ডেভেলপমেন্ট ডেভেলপমেন্ট সবসময় তিনি ডেভেলপমেন্টের কথা বলতেন। বিশেষ করে ইকোনমিক বিষয়ে তার অধিক জ্ঞান ছিল। ইসলামী ব্যাংক প্রতিষ্ঠা, ইবনে সিনা প্রতিষ্ঠা, আপনার অসংখ্য প্রতিষ্ঠান, নয়া দিগন্ত, দিগন্ত টিভি এবং অনেক প্রতিষ্ঠান, কেয়ারি, ইসলামী ব্যাংক সিকিউরিটিজ, অনেক কিছু আপনার প্রতিষ্ঠার ক্ষেত্রে মীর কাসেম আলীর অনন্য অবদান ছিল। তারই সন্তান, কলিজার টুকরো সন্তান, আমার প্রিয় ভাই আরমান ভাই, দেখলে চোখে পানি চলে আসে, আহারে কলিজার টুকরা ভাই আমার।
খুব ভালো মানুষ, যেমন বাবা তেমন তার সন্তান। তাকে একদিন নয়, দুই দিন নয়, আটটা বছর বিনা কারণে এই আয়না ঘরের ভিতরে বন্দি রাখা হয়েছে। আহারে, কি সুন্দর চেহারা ছিল সেই চেহারা, আহারে আটটা বছর ধরে জুলুম নির্যাতন করতে করতে তার দিকে তাকানো যায় না। আমি যখন প্রথম ছবিটা দেখলাম, তার সেই আট বছর আগের সন্তান দুই কন্যা সহ, এবং বর্তমান যেই সময়ে তার দুই কন্যা, আটটা বছর বাবার মায়া মমতা ভালোবাসা সবগুলো কেড়ে নিয়েছিল এই স্বৈরাচার শেখ হাসিনা। সম্মানিত দর্শক শ্রোতা, আমার প্রিয় ভাইয়েরা, এমনি করে অসংখ্য মানুষকে আয়না ঘরের ভিতরে নিয়ে একেবারে গুম করে রাখেছিল। এটা হারাম কাজ করেছে, এত বড় জুলুম, টর্চার সেল। আহ আল্লাহ, আল্লাহর কাছে সাহায্য চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখনো যারা আছেন এই আয়নাঘর নামক বন্দিশালায়, এবং বাংলাদেশ শুধু এটা নয়, বিভিন্ন ক্যান্টনমেন্টে হয়তো থাকতে পারে, আল্লাহর কাছে সাহায্য করছে, আল্লাহ যেন সবাইকে মুক্ত করে দেন। কারণ এখন স্বাধীনতার সময়, এখন যদি মুক্ত না হয় কখন আর মুক্ত হবে? এই জন্য দোয়া করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে দুইটি পরিবার, শাহিদ আল্লাহ আপনার প্রফেসর গোলাম আজমের কলিজার টুকরা আজমি এবং মীর কাসেম আলী সাহেব রাহিমাহুল্লাহর সন্তান আরমান, এই দুই পরিবার সহ আরও যারা, যাদের পরিবার ইলিয়াস সাহেব এবং আরও যারা আছেন, প্রত্যেকটা পরিবার যেন আল্লাহ নিরাপদে রাখেন। আর যেন কোনো মায়ের কোল এইভাবে খালি না হয়ে যায়, আর কোনো সন্তানকে যেন এমনি করে বাবা হারা দীর্ঘ বছরের পর বছর থাকতে না হয়। আল্লাহর কাছে সাহায্য চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দেশটার প্রতি রহম করুন। আর এই আয়না ঘর নামক যত এই জাহান্নামের কীট আছে, আল্লাহ যেন এদের থেকে জাতিকে রক্ষা করেন। আমাদের সব মানুষগুলো যেন এই জুলমের থেকে আল্লাহ যেন হেফাজত করেন। কারণ হয়তো আজকের এই বিপ্লব এই জুলুমের কারণেই আজকে এই বিপ্লব আল্লাহ দিয়েছেন। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন যে মা বাইনা ও বাইনাল্লাহিল হিজাব, আল্লাহ এবং বান্দার সাথে হিজাব থাকে না। যারা মাজলুম, মাজলুমরা দোয়া করলে কবুল হয়ে যায়। তিনজনের দোয়া বেশি দোয়া মজবুত হয়, মুস্তাজাবুদ দাওয়া, তিনজনের দোয়া বেশি কবুল হয়। এর মধ্যে একজন হলো মাজলুম। মাজলুমরা আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ পাক সেই দোয়া কবুল করে নেন। হতে পারে যারা কারাগারে ছিলেন, এরকম যারা ফাঁসির মঞ্চে গিয়েছেন, এমনি করে যারা দিনের পর দিন আয়না ঘরে বন্দি থেকে আল্লাহর কাছে কেঁদেছেন, সাহায্য করে চেয়েছেন, হয়তো তাদের কারণে আল্লাহ পাক এই ছয় সমন্বয়ক দিয়ে, এই ইয়াংদের দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিজয় দিয়েছেন। আল্লাহর কাছে সাহায্য চাই আল্লাহ পাক যেন এই যাদের মাধ্যমে বিজয় দিলেন, আল্লাহ যেন তাদেরকে আরও দূরদর্শী হওয়ার তৌফিক দেন এবং যারা জেলখানায় বিভিন্ন জায়গায় আছেন আল্লাহ যেন তাদেরকে মুক্ত করে পরিবারের কাছে ফিরিয়ে দেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।